আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। CM Shabuj Europe North Macedonia থেকে বলতেছি। আজকে আমরা কথা বলবো নর্থ মেসিডোনিয়াতে আসলে আপনার কি সুবিধা হবে আর কি অসুবিধা হবে। তবে তার আগে একটা কথা বলি, ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য কি সুবিধা হবে আর কি অসুবিধা হবে। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবার আগে বলবো যে নর্থ মেসিডোনিয়াতে আসলে আপনার কি অসুবিধা হবে। নর্থ মেসিডোনিয়াতে আসলে আপনার সবচেয়ে প্রথম যে অসুবিধা সেটা হলো নর্থ মেসিডোনিয়ার যে পারমিট বা ভিসা চেক করার মতো এখনও কোনো ওয়েবসাইট নাই যে আপনি নর্থ মেসিডোনিয়ার ভিসা বা পারমিট চেক করবেন। আপনার এজেন্সি আপনাকে যা বলবে তার উপরেই বিশ্বাস করে আপনাকে কাজ করতে হবে। দ্বিতীয়ত হলো নর্থ মেসিডোনিয়ার এম্বাসি বাংলাদেশে নাই, এই জন্য আপনাকে ইন্ডিয়া অথবা চায়নাতে যেতে লাগতে পারে। তৃতীয় যে সমস্যা হলো, আমরা সবাই যেহেতু মুসলমান যারা আছি তাদের জন্য বিশেষ সমস্যা হলো যে এদেশে যে গভর্নমেন্টের ছুটি সেটা হলো রোববারে, তো শুক্রবার দিন আপনার ডিউটি করতে লাগবে। এই জন্য জুম্মার নামাজ পড়তে হয়তো আপনার সমস্যা হয়ে যাবে। যদি আপনার কোম্পানি মুসলমান হয়, হয়তো আপনি রিকোয়েস্ট করলে, আপনাকে অনুরোধ করলে আপনাকে হয়তো দিতে পারে জুম্মার নামাজ পড়ার সময়টা, নয়তো অন্যান্য কোম্পানি আপনাকে এই সুযোগটা নাও দিতে পারে। তৃতীয় যে সমস্যা হলো যে নর্থ মেসিডোনিয়াতে যে ঝালমরিচ যে পাউডারটা আছে, ঝালমরিচ যে পাউডার আর হলুদের যে গুঁড়াটা, এই দুইটা একটাও পাওয়া যায় না। কারণ আমরা বাঙালিরা ঝাল খাইতে খুব পছন্দ করি। এই জন্য আপনি যখন বাংলাদেশ থেকে আসবেন তখন সাথে করে ঝালমরিচের পাউডার এবং হলুদের পাউডারটা সাথে করে নিয়ে আসবেন, তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে। তো দ্বিতীয়ত হলো আপনি নর্থ মেসিডোনিয়াতে আসলে আপনার কী সুবিধা হবে। নর্থ মেসিডোনিয়াতে আসলে আপনার সর্বপ্রথম যে সুবিধা হলো সেটা হলো যে অনেক এজেন্সি আছে যে আপনাকে ভিসা লাগানোর জন্য ইন্ডিয়া অথবা চায়নাতে যাওয়া লাগবে না, ওরা নিজেরাই অথরাইজের মাধ্যমে আপনার ভিসাটা লাগায় নিয়ে আসবে। এখন অনেকে বলবেন যে ভাই ও আমাকে ফেক ভিসা দিবে, জাল ভিসা দিবে। ভাই আমার যে ভিসাটা ছিল এটা আমার এজেন্সি লাগায় নিয়ে আসছিল চায়না থেকে অথরাইজের মাধ্যমে, কিন্তু আল্লাহর রহমতে আমি বর্তমানে নর্থ মেসিডোনিয়াতে বসবাস করতেছি। আমাকে ওরা 100% শিওর বিষয়টাই দিছিল, কারণ অথরাইজের মাধ্যমে ভিসা করা যায়। হয়তো অনেকে বিশ্বাস করবেন, অনেকে করবেন না, কিন্তু এটাই সত্যি যে ভাই ভিসা লাগানো যায়, কারণ আমার ভিসাটা আমার এজেন্সি এভাবেই লাগায় নিয়ে আসছিল। এইটা হইছে আপনার জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যে আপনার এম্বাসি ফেস করা লাগতেছে না। দ্বিতীয়ত হলো যে নর্থ মেসিডোনিয়াতে আসলে আপনার এখন যে কোম্পানিগুলো আছে এরা আপনাকে রুম দিবে এবং খাবারের জন্য টাকা দিবে। কোনো কোনো কোম্পানি 100 ইউরো দেয়, কোনো কোনো কোম্পানি 120 ইউরো দেয়, কোনো কোনো কোম্পানি 75 ইউরো দেয়।
এখন বর্তমানে কোম্পানিগুলো আপনাকে খাবারের জন্য টাকা দিবে এবং আপনার থাকার জন্য রুমও দিবে। এমনকি নর্থ মেসিডোনিয়াতে বর্তমানে স্যালারি যে রেঞ্জ আছে, রেঞ্জটা অনেক ভালো। কারণ যারা কিছুই জানেন না, কোনো কাজকাম জানেন না, তাদেরকে 400 ইউরো থেকে শুরু করে 500 ইউরো পর্যন্ত স্যালারি দিচ্ছে। আর যারা এক্সপিরিয়েন্স আছে, কাজের অভিজ্ঞতা আছে, তাদেরকে 500 ইউরো স্যালারি তো মাস্ট দিবে। আর যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ জানেন, যেমন carpenter, mason, steel fixer, hardwork কাজগুলো যারা জানেন, তাদেরকে কোনো কোনো কোম্পানি 600 ইউরো দেয়, কোনো কোনো কোম্পানি 500 ইউরো দেয়। তবে এক ভাইয়ের সাথে আমার সাথে দেখা হয়েছিল, ওই ভাইয়ের বাসা হয়েছে বরিশালে। ওই ভাই বলছিল যে উনি 600 ইউরো পান, উনি কার্পেন্টারে কাজ করেন। একদম 100% সত্য কথা, আমি মিথ্যা কথা বলতেছি না। দ্বিতীয় যে সুযোগ সুবিধা পাবেন যে আপনি এই দেশের ভিসা খুব দ্রুত হয়ে যায়। যেমন অন্য অন্য বিষয়ের জন্য আপনাকে বছর পর বছর, মাসের পর মাস অপেক্ষা করতে লাগে, আপনার পারমিট হয়, আপনি এম্বাসি ডেট পান না, সমস্যা হয়, এ করতে করতে আপনার পারমিটের মেয়াদই চলে যায়। কিন্তু নর্থ মেসিডোনিয়াতে যদি আপনার একবার পারমিট হয়, ইনশাল্লাহ 100% আপনার ভিসা হবে। কারণ নর্থ মেসিডোনিয়ার ভিসা রিজেক্টের হার খুবই কম, 0% বললেই চলে। যদি আপনার পেপারসে কোনো সমস্যা না থাকে, তাহলে আপনার ইনশাল্লাহ 100% ভিসা হবে। দ্বিতীয় যে প্লাস পয়েন্ট, আপনি নর্থ মেসিডোনিয়া থেকে অন্য যে কোনো দেশে মুভ করতে পারবেন, ইজিলি মুভ করতে পারবেন, কারণ এখান থেকে বহুত লোক চলে যাচ্ছে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো ভাই, আপনারা যারা আসবেন, আপনার যে এগ্রিমেন্ট থাকে, যে আইডি কার্ডের যে মেয়াদ থাকে, ওই তো দিন পর্যন্ত আপনি অপেক্ষা করবেন, তারপর আপনি অন্য দেশে যান ভাই, নয়তো আপনার বাংলাদেশের সুনাম নষ্ট হয়ে যাবে। আমি আপনাদের কাছে, সবার কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা সবাই মিনিমাম একটা বছর থাকার চেষ্টা করবেন। দ্বিতীয়ত হলো, এটা ইউরোপ কান্ট্রি, কিন্তু সেনজেনভুক্ত না বা ইউরোপ ইউনিয়নের ভিতরে না। তবে এই দেশ একদিন সেনজেনভুক্ত অথবা ইউরোপ ইউনিয়নের ভিতরে হবে আশা করা যায়। তো আপনারা যারা চিন্তা করছেন যে নর্থ মেসিডোনিয়াতে আসবেন, আমি আপনাদেরকে সাজেস্ট করবো ভাই, আপনারা ফাইল জমা দেন ভালো এজেন্সি দেখে এবং চলে আসেন। আর যারা নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল জমা দিয়েছেন তাদেরকে welcome, স্বাগতম। আপনারা চলে আসেন নর্থ মেসিডোনিয়াতে, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো হবে, ফিউচার ভবিষ্যতের জন্য ভালো হবে। কারণ ভাই, অন্য কোনো দেশে ভিসা এখন খুব দ্রুত হচ্ছে না, তাই নর্থ মেসিডোনিয়াতে আপনি বলবো আপনারা চলে আসেন এবং ভালো কোনো এজেন্সি দেখে যারা চিন্তা করতেছেন দিবেন, তারাও দিয়েন। কারণ ভাই, নর্থ মেসিডোনিয়া আপনার জন্য মনে করি ভবিষ্যতের জন্য খুবই একটা প্লাস পয়েন্ট। কেননা নর্থ মেসিডোনিয়াতে আপনার ভিসা রেশিও অনেক ভালো, 100% ভিসা হয়। তা আমি সবাইকে সাজেস্ট করব যে আপনার নর্থ মেসিডোনিয়াতে আসেন, এইটা নর্থ মেসিডোনিয়ার জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যে আপনার ইউরোপে আসার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।